বিজেপি সরকার হায় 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 হায়। নারী নির্যাতনকারী বিজেপি সরকার হায় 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 হায়। শিবু সাহাকে অ্যারেস্ট করা হলো না কেন? পূর্ব মহিলা থানা জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। শিবু সাহাকে অ্যারেস্ট করা হলো না কেন? পূর্ব মহিলা থানা জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
শ্লীলতাহানির মতো গুরুতর অভিযোগে অভিযুক্ত শিবু সাহাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে ব্যর্থ পূর্ব Agartala মহিলা থানা পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনিক ভূমিকা ও তদন্ত প্রক্রিয়া নিয়ে তীব্র ক্ষোভ ছড়িয়েছে জনমহলে। অভিযোগ, অভিযুক্ত শিবু সাহা এক তরুণীকে মারধর করে শ্লীলতাহানির ঘটনার সাথে জড়িত। ঘটনার পর তরুণীর মা থানায় অভিযোগ দায়ের করেন, কিন্তু ঘটনা বেশ কয়েকদিন কেটে গেলেও অভিযুক্তের বিরুদ্ধে কার্যত কোনো কঠোর পদক্ষেপ নেয়নি পুলিশ। নিগৃহীতার পরিবারের দাবি, অভিযুক্ত ব্যক্তি শাসক দলীয় এক প্রভাবশালী নেত্রীর ঘনিষ্ঠ, যার কারণে মামলা প্রভাবিত হচ্ছে। তারা অভিযোগ করেন, শুধু তাই নয়, ঘটনাটি প্রকাশ্যে আসার পর থেকে নির্যাতিতার পরিবারকে বারবার হুমকি ও হেনস্থা করা হচ্ছে। এর ফলে পুরো পরিবার এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার পূর্ব Agartala মহিলা থানার সামনে বিক্ষোভে সামিল হয় মহিলা কংগ্রেসের নেত্রীরা। তারা পুলিশের নিষ্ক্রিয়তা এবং রাজনৈতিক প্রভাবের অভিযোগ তুলে তীব্র প্রতিবাদ জানায়। বিক্ষোভস্থল থেকে tripura প্রদেশ মহিলা কংগ্রেসের সভাপতি ও অন্যান্য নেত্রীরা বলেন, রাজ্যের নারীদের নিরাপত্তা আজ প্রশ্নের মুখে। শাসক দলীয় ছত্রছায়ায় অপরাধীরা পার হয়ে যাচ্ছে, আর সাধারণ নারীরা বিচার থেকে বঞ্চিত হচ্ছে। Bureau report, Pragati news.
আমার ঘরে পাপিয়া দি তাইনে আমার ঘরে গেছে। আমার যখন এই ঘটনা হয়েছিল তখন ঘটনা হওয়ার সাথে সাথে থাইনারে ফোন করছি, ফোন করছি পরে থাইনে কোন আইতে পারতো না। এবারে কাউন্সিলরে ফোন করছি, কাউন্সিলরে বলছে যে আমি উদয়পুর আছি, আমি ওখানে আইতে পারতাম না। তখন আমি বলছি দিদি আমি কি করতাম, আমার মেয়েটিরে এইভাবে ঘরে ঢুকিয়া এবার শ্লীলতাহানি করছে, মেয়েটিরে মারধর করছে, দুধের স্তনের ভিতরে শিবু সাহা টিপ দেওয়া ধরছে, আমার কোনো উপায় ছিল না। আজকে আমি নিরুপায় হয়ে আইনের সাহায্য নিছি। আইনে চার পাঁচ দিন পরে গেছে, অনেকদিন পরে গেছে। যখন ঘটনা হয়েছে তখন তাইনে ছিল না। অনেকদিন পরে গিয়া ক ক তুমি আরে কইতাছি কেসটা তুলো, কেসটা তুলো না। তখন আমি কইছি না, আমি কিভাবে কেস তুলুম আমার যখন, হ্যাঁ পাপিয়া দিদি কইছে কেসটা তুললাম নেও, কইছে তুমি কার যুক্তি এটা করতাছ, কই যাইতাছ, সব আমার দ্বারে খবর আছে। তখন আমি কইছি দেখেন আমার পাঁচটা হাত, আমি পাঁচটা হাতে আমি বাদ তুললাম, আমি কেউর যুক্তি শুনি না। আজকে মেয়েদের যে মারছে, আঘাতটা লাগছে আমার, আমার অন্তরে লাগছে, আমার মেয়ের অন্তরে লাগছে। আজকে দশ মাস দশ দিন বাচ্চারা আমি পেটে ধারণ করছি, এই প্রসবের যন্ত্রণা যখন মনে হয় তখন ওই ডাক্তারে কইছে এখন মা হইতে গেলে একটু কষ্ট করতে লাগে। তখন আমার এই কথাটা মনে হয়েছে, থানের তো জীবত মনে হয় হয়েছে না, যদি হইতো তাহলে থানে বেদনটা বুঝতো। আজকে একটা নারী হইয়া নারীর দুঃখ বুঝলো না, তাই একটা মহিলা হইয়া মহিলার দুঃখ বুঝলো না। আজকে আমার বাচ্চাটি খানছে যে এটা কি করলো, তাইলে একটা তাই মায়ের পূজা করে, এই বুঝি মায়ের পূজা করে, মায়ের শ্রদ্ধা ভক্তি করে, এই বুঝি শ্রদ্ধা ভক্তি করে। তখন আমি আমি কান্তাছি যে আমি বাচ্চাটির লইয়া আমি একটা আমাবস্যা রাতের ভিতরে রইছি, কি অবস্থা আসলো আমি নিজেও কইতে পারি না। এরপরে এনসিসি থানাত গেছি, গেছি পরে শিবু সাহা যত মানুষ আছে আবাসনের মানুষে তারা টাকা দিতাছে, দিয়া দিয়া কইতাছে তো আমি তো একটা বুথ প্রেসিডেন্ট, আমার পক্ষে তোমরা সবাই তাহ, আমি একটা বিপদে পড়ছি, আমারে বাঁচাও, তোমরা সাহায্য সাহায্য সবকিছু দিমু। তখন তারা তারা কইছে না আমি অনেকটি কর যাইতাম না, আমি যাইতাম না এই দরবারে যাইতাম না, আমি আবার অনেকটি কয় তোমরা হাজিরা দিমু, তোমরা ডেলির হাজিরা ডেলি দিমু, গাড়ি ভাড়া দিমু, তোমরা খাওয়ন দিমু, তুমি আমার পাশে আইও। আমরা যদি সব মহিলার মিল্লা যদি একত্র যদি হই তইলে কেসটা উঠিয়া যাব গা, তইলে কেসটা উঠিয়া যাব গা। আজকে আমার মেয়েদের অতদিন ধইরা এই কেসটা চলতেছে, অহন অব্দি শিবু সাহারে হেরাস করছে না। আমি আমি মা হয়ে আমি কিভাবে আমি সহ্য করি, আমার মনে বড় দুঃখ, বুঝেনি।
একজন মা হয়ে এখন আপনি কি চাইছেন?
এখন আমি চাইতাছি যে শিবু সাহারে যাতে হেরাস করে, যে কোনো মুহূর্তে হেরাস করে। একটা অসভ্য হে একটা শিশু বাচ্চারে শ্লীলতাহানি করছে, এই এই হে কিভাবে এ পূজার চান্দা তুলে, কালকা গিয়ে কালকা আবাসনে হে পূজার চান্দা তুলছে, এ সরাসরি এভাবে ঘুরতাছে বেড়াইতাছে ইয়ে করতাছে, হে আমরা ভীষণ ডিস্টার্ব দিতাছে। আমি রাস্তাতে হাঁটতে পারি না, আমার মেয়েটি ঘর থেকে বাড়িতে না, হে ভীষণ আমরা ডিস্টার্ব করতাছে। এরপরে এক একজনের নাম হচ্ছে অলোক, হে রামনগর তা হে রামনগর থেকে আবাসন হে একটা একটা হে বলে আবাসনের বাসিন্দার, আবাসনের বাসিন্দা হে কত নাম্বার ঘর পাইছে এটা আমি একটু দেহুম, হে কোন ঘরতা হে কত নাম্বার ঘর ইলেকট্রন এর নামে আছে এটা আমি একটু দেহুম। এ আবাসনটার ভিতরে আয়া এ আবাসনে বেডিয়াইতে রে সাচ্চাদা করতাছে, আবাসনে বেডিয়াইতে রে কটে হা দিমু, ফান কামু চুন কামু ইটা কইরা পুরা আবাসন হে হের পক্ষে সব, আমার পক্ষে কেউ নাই। আমার উল্টা ক তোমার পক্ষে কেউ আসেনি, তুমি যে কেসটা যেন দিতা যেন তোমার পক্ষে আসেনি। একটা দিদি হইয়া ভব্য সভ্য লোক হইয়া তাই না গিয়া গড় গিয়া ক কেসটা তোলা, তোমার পক্ষে কেউ আসেনি, তুমি এই ইয়ে উকিলে টেহা কেমনে দিবা, তোমার মেয়েদের বিয়া দিতার বানি, এটি তো কেস বাইতে বাইতে যাইব গা, মেয়েদের ইয়ে বিয়া দিতার বানি। এরপর দা আমারে দমকানি শুরু করছে, আমি কেস তুলতাম। এরপরে আমি কইছি না আমি কেস তুলতাম না, আমার মেয়েদের এত বড় ইয়ে করছে। তখন আপনারা কইছি, তখন আপনারা আইছেন না, তখন আমি মা হইয়া কেমনে সহ্য করছি, তখন আপনারা আইছেন কেস তুলতেন। তখন আমার পরিবার, আমি কইতেছি আমার পরিবারে যদি কিচ্ছু যদি হয় ইডার দায় যে পাপিয়া দিদি দিদি আমি সম্মানিত করি তাই রে যে দিদি ইডার দায় দিদি থাকবো, আমার ফ্যামিলির যদি কি।
কারণটা হলো যে আমরা ছয় বিধানসভা, আপনারা জানেন যে বিদ্যাসাগর আবাসনে এক নম্বর বুথ সভাপতি বিবেকানন্দ বিবেকানন্দ আবাসনে এক নম্বর বিজেপির বুথ সভাপতি শিব সাহা দুর্গাপূজা চাঁদা না দেওয়াতে একজন নাবালিকা মেয়েকে শ্লীলতাহানি করেছে। দুর্গাপূজার চাঁদা মন মতো না দেওয়াতে বিভিন্নভাবে। তো আমরা মহিলা থানায় আমাদের মেয়ের মা শ্লীলতা নাবালিকার মা থানায় এফআইআর করে গেছেন ওর নামে, কিন্তু আজ অবধি আজকে এতদিন হওয়ার পরও শিব সাহাকে পূর্ব মহিলা থানায় অ্যারেস্ট করতে পারেনি। তো আমরা সেদিনও এসে গিয়ে বলেছিলাম ম্যাডামকে যে আপনি এটা অ্যারেস্ট করেন, কিন্তু কালকে অবধি দেখলাম যে সে বিন্দাস ঘুরছে, কোনো অ্যারেস্টের কোনো মানে তার পূর্ব মহিলা থানার কোনো ভ্রুক্ষেপই নেই। তো আজকে আমরা আসলাম, ওনাকে অ্যারেস্ট করতে হবে, যতক্ষণ অবধি অ্যারেস্ট না করছে আজকে আমরা থানার সামনে থেকে আমরা ফিরবো না।
কি মনে হয় কি কারণে অ্যারেস্ট করা হচ্ছে না?
কি কারণে অ্যারেস্ট করা হয়নি তো এটা পূর্ব মহিলা থানার ওসি বলতে পারবেন, কিন্তু ঘটনা হচ্ছে আজকে ওনাকে আমার জবাব দিতেই হবে যে উনি কতক্ষণের মধ্যে অ্যারেস্ট করবেন, না হলে আমরা পূর্ব মহিলা থানার সামনে থেকে আজকে যাব না আমরা।
মেয়েটির মার একটা অভিযোগ যে শাসক দলের কর্মীরা নাকি ভয়ভীতি প্রদর্শন করছে, সেই বিষয়টা কিভাবে দেখছে?
হ্যাঁ, আমরা শুনেছি যে বাড়িতে গিয়ে ও ছয় Agartala র দিদি, যিনি একজন মহিলা, সবচেয়ে ধিক্কার জানাই আমি ওনাকে যে উনি কি করে উনি সাঙ্গপাঙ্গ নিয়ে তারপরে উনাকে বলছেন এটা মীমাংসা করে নিতে। কারণ একটা একটা নাবালিকা মেয়ের উপর যখন অত্যাচার হয় একটা মাই বুঝবে যন্ত্রণাটা কতটুকু। কারণ আমি জানি না ওনার ভিতরে মনুষ্যত্ব জ্ঞান আছে কিনা। তো আমি এইটুকুই বলবো যে আমরা এটা বিচার চাই, বিচার করেই আমরা এখান থেকে আমরা আজকে যাব, কারণ এটা ন্যায্য বিচার আমাদের দিতেই হবে পূর্ব মহিলা থানার।
এই বিষয়টা নিয়ে মহিলা কমিশনের সঙ্গে কোনো
আরে।